আমি গাড়ি নিয়ে ঘুরতে গেলাম বুড়ো।
ঠিক আছে, সাবধানে যেও গিন্নি।
গাড়ি চালাতে সত্যিই অসাধারণ লাগে। আজকে আমি অনেক ঘোরাঘুরি করব।
আরে দেখো, ফকিন্নি কলার গাড়ি চালাচ্ছে। আজকে ওর গাড়ি ভেঙে ফেলবো আমরা। হায় হায় রে, ওরা আমার শখের গাড়িটা ভেঙে ফেললো।
গিন্নি, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
দাদি মনে হয় বিপদে পড়েছে, আমি আসছি। দাদি, আমি আসছি। দাদা দাদি, তোমরা চিন্তা করো না, আমি আছি তো। আমি তোমাদের জন্য কিছু একটা করব।
ওয়াও, কি সুন্দর হিরেটা! এই হিরে দিয়েই দাদুর জন্য গাড়ি বানাবো।
দেখো বন্ধুরা, এই গাড়িটা দাদি আর দাদুর জন্য বানিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
দেখো গিন্নি, নাতি কি গাড়িটা দিয়েছে! গাড়ি তো নয়, যেন আগুনেরই গোলা নয়। আরে ওরা এত ভালো গাড়ি কোথা থেকে পেল? ওরা তো আমাদের থেকেও কোটিপতি হয়ে গেল রে।
Friends, let us know how you like this video and yes, don't forget to like and subscribe.